মন্দির চত্বরে দুই দাঁতালের যুদ্ধ। দুটি হাতিকে লড়াই করতে দেখে ভয়ে পড়িমড়ি করে এলাকা ছাড়লেন পুণ্যার্থীরা। শুক্রবার কেরলের আরাত্তপূজা মন্দিরের ঘটনা। পুরো ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেরলের মান্দার কাদাভুতে আরাত্তপুজোর মন্দিরে আরাত্তপুজো পরম অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানকে ঘিরেই মেলাও বসেছিল সেখানে। সন্ধ্যায় অনুষ্ঠানের রীতি মেনে দুটি দাঁতালকে সাজিয়ে মন্দির চত্বরে ঘোরানো হচ্ছিল। তখনই একটি দাঁতালকে দেখে অন্য দাঁতাল খেপে যায় বলেই প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন। viral এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি দাঁতালকে দেখে অন্য দাঁতালটি একেবারে তেড়ে যায় তার দিকে। প্রথমে গুঁতোই লড়াই চলে একে অপরের। তারপর একটি হাতি পেছন ফিরে চলে যেতে গেলে তাকে ক্রমাগত আক্রমণ করতে থাকে অন্য পক্ষ। এরপর আক্রান্ত হাতি যুদ্ধের ময়দান ছেড়ে পালাতে গেলে তাকে তাড়া করে দ্বিতীয় হাতিটি। দুই হাতির লড়াইয়ের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুণ্যার্থীদের মধ্যে। মন্দির চত্বর থেকে অনেকেই দৌড়ে পালিয়ে যান। তবে পুরো ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।